بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال عليه الصلاة والسلام. মুসলিম মোরা ঘুমিয়েছি আজ, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা, আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বলবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না। কইরে খালিদ কইরে অমর, এসেছে আবার নতুন বদর, কোতারে ত্রিক বিজয়ী তরুণ মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? আমি মুসলিম, আমি চির সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, মহাবিশ্বের মহাবিস্ময় মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে রব্বুল আলামিন এই জনপদের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনার আমার মতো নগণ্য গোলামকে এরকম একটি পরিবেশে কোরআনুল কারীম শোনার জন্য, আসার জন্য, বসার জন্য তৌফিক দান করলেন। এজন্য শুকরিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক আপনার আমার কলিজার টুকরা নবীজি, দো জাহানের পয়গম্বর, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার প্রিয় ভাইরা, আমি ভূমিকা ছাড়াই একেবারেই সরাসরি আলোচনায় প্রবেশ করব। যেহেতু অল্প সময়, অল্প সময়ের ভিতরেই আলোচনা শেষ করে দিতে হবে। যেহেতু আজকের এই মাহফিলে আপনারা যাদের জন্য অপেক্ষা করছেন, আপনাদের মাঝেই তারা সন্ধ্যার পরেই উপস্থিত হয়ে গেছেন।
তো আমরা মূল কার্যক্রম ইনশাল্লাহ আমরা তাদের কাছ থেকেই শুনব। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো আজকের এই মাহফিলের পরিবেশ রক্ষা করার স্বার্থে আপনারা যারা যেখানে আছেন একটু কোরআনুল কারীমের মাহফিলে এসে বসেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। চিৎকার মেরে একবার বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ দুনিয়ার ময়দানে যতগুলো প্রাণীকে প্রাণ দান করেছি, দুনিয়ার ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন যতগুলো প্রাণ দিয়েছি, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সম্মানিত আমার প্রিয় ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, এই দুনিয়ার ময়দানে আপনি আমি সবাই এই পৃথিবীর ময়দানে এসেছি, সবার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন প্রাণ দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যতগুলো প্রাণীকে আমি আল্লাহ প্রাণ দিয়ে দিয়েছি, প্রত্যেকটা প্রাণীর কাছ থেকে আমি আল্লাহ আবার প্রাণটা বের করে নিয়ে নিব। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আপনাকে আমাকে আজ না হয় কাল এই পৃথিবীর ময়দান ছেড়ে গহীন অন্ধকার কবরে চলে যেতে হবে। আপনি এই মুহূর্তে যদি মরে যান, মরে যাওয়ার সাথে সাথে আপনার পরিবার পরিজন, আপনজন, ছেলে মেয়ে, বিবি বাচ্চা যারা রয়েছে, সবাই আপনাকে ঘর থেকে বের করে কবরের দিকে রওনা করায়া দেবে। আপনি মরে যাওয়ার পরে আপনজন, ছেলে মেয়ে সবাই শুধুমাত্র আপনাকে দাফন করার জন্য, সবাই আপনাকে গোসল করানোর জন্য পাগল পারা হয়ে যাবে। এই দুনিয়ার ময়দানে কেউ আর আপনার আপন থাকবে না। আপনি মরে যাওয়ার পরে আপনার নিজের ছেলেটাও বলবে, আমার বাবাকে আর ঘরের ভিতরে রাখা যাবে না। আজকের রাতের মধ্যে যদি আপনি মারা যান, আজকে রাতটা ঘরে আর রাখবে না, বাড়ির বাইরে সারাটা রাত আপনাকে ওই মশারির তলে রেখে দিয়ে দিবে। সম্মানিত হাজিরিন, আমার প্রিয় ভাইয়েরা, আপনাকে আমাকে মরা লাগবে, মরণ ছাড়া আপনার আমার কোনো উপায় নাই। আজ হোক কাল হোক এই পৃথিবীর জমিন ছেড়ে আপনাকে আমাকে কবরের দিকে রওনা হতে হবে। একান্ত আপনজনেরা আমার, আপনি মরে যাবেন, আপনি এই দুনিয়ার ময়দান ছেড়ে চলে যাবেন, আপনাকে কেউ মনে রাখবে না। কিন্তু আপনি হয়তো মনে করছেন এই দুনিয়ার ময়দানে আপনি যেভাবে চলছেন এটাই আপনার শেষ জিন্দিগি না। আপনি মরে যাওয়ার পর থেকে আপনার আসল জিন্দিগি কবর থেকে আপনার জীবনটা শুরু হয়ে যাবে। আপনি কবরে যাওয়ার পরে আপনাকে কবরে প্রশ্ন করা হবে। আপনি কবরে যাওয়ার পরে আপনাকে কবরের মধ্যে প্রশ্ন করা হবে। আপনি যদি ভালোভাবে সুন্দর করে যদি আপনি আপনার কবরের জবাবগুলো যদি আপনি দিতে পারেন, কবরটা আপনার জন্য ফুলের বিছানা হয়ে যাবে। আর যদি আপনি কবরের মধ্যে যদি আপনি তিল পরিমাণ সরিষা দানা পরিমাণ গুনাহ নিয়ে যদি আপনি কবরে যান, আল্লাহর কসম করে বলছি, ওই কবর আর আপনার সঙ্গে ভালো আচরণ করবে না। ওই কবর আপনার সাথে যেরকম আচরণ করা দরকার ওই আচরণটা শুরু করে দিবে। সম্মানিত হাজিরিন, আমার প্রিয় ভাইয়েরা, এখান থেকে একটি ঘটনা আমি আপনাদের সামনে যুক্ত করতে চাই। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গেলেন, ও আমার পদ্মার আড়ালের মায়েরা বোনেরা, যারা পদ্মার ভিতরে বসে আছেন, মহিলা প্যান্ডেলে যারা অবস্থান করছেন, খুব খেয়াল করে মনোযোগ সহকারে কথাটা শুনবেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই দুনিয়ার ময়দান ছেড়ে যখন চলে গেলেন, তার কবর খনন করার জন্য একজন সাহাবী তার কবরটা খনন করলেন। কবর খনন করা হয়ে গেল যখন, সাহাবী ডাক দিয়ে বললেন তখন, ও কবর, তোমার কাছে আমি প্রশ্ন করতে চাই। কবর রে, তোমার কাছে আমি সেই প্রশ্ন রাখতে চাই। কোন প্রশ্ন? আজকে তোমার ভিতরে যাকে রাখা হবে, আজকে তোমার ভিতরে যাকে দাফন করা হবে, আজকে তোমার ভিতরে যাকে রাখা হবে কবর রে, এই মহিলা সাধারণ কোনো মহিলা নয়। দুনিয়ার ময়দানে এই মহিলা কোনো সাধারণ মহিলা নয়, জান্নাতি নারীদের সর্দারনি, জান্নাতি নারীদের সর্দার হবে যিনি, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন তিনি। কবর সাবধান হয়ে যাও, তার সঙ্গে খারাপ আচরণ করো না। শুধু এতটুকু পরিচয় নয়, ও কবর, শুধু এতটুকুই পরিচয় নয়, শুধু যে সে জান্নাতি নারীদের সর্দারনি তা নয়, এই পৃথিবীর সর্বোত্তম মহামানব, মহামানবের যিনি মহামানব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা দুলালি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে আজকে এখানে দাফন করা হবে। কবর সাবধান, তুমি তার সঙ্গে খারাপ আচরণ করো না। এরপরে আবার পরিচয় দিলেন আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীর মধ্য থেকে একজন সাহাবী নাম তার আলী, আলীর স্ত্রীকে আজকে এখানে দাফন করা হবে, সাবধান কবর, তুমি তার সঙ্গে খারাপ আচরণ করো না। কবরে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন আপনি আমার জবানটা খুলে দিয়ে দেন। ওগো রব্বুল আলামিন আপনি আমার জবানটা খুলে দিয়ে দেন, আমি আপনার এই বান্দাকে আমার জবাবটা আমি দিয়ে দিতে চাই। কবরের জবান আল্লাহ খুলে দিয়ে দিলেন। কবরে ডাক দিয়ে বললেন, ও সাহাবী কান খাড়া করে শুনে নাও, তুমি যে প্রশ্নগুলো আমার সামনে করেছ, আমি ফাতেমাকে চিনি না, নবীর মেয়েকে তাকেও আমি চিনি না। ও কবর, ও সাহাবী, এখানে আলীর স্ত্রীকে তাকেও আমি কবর চিনি না, আমি একমাত্র চিনি আমার মধ্যে যিনি আমল নিয়ে আসতে পারবেন, আমি একমাত্র তার সঙ্গে ভালো আচরণ করব। আমার মায়েরা বোনেরা,
এটা লাইন দেন তো একটু। এই ভাই, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আজকের ঐতিহাসিক তাফছিরুল কোরাআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাজ্জাদ আরেফিন চৌধুরী সাহেব, সহকারী শিক্ষক অত্র প্রতিষ্ঠান।
দুই সাইড থেকে ভালো করে।
সভাপতি সাহেব আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। এখনই তিনি ওনার আসন গ্রহণ করবেন। ওনার আসন গ্রহণ করার জন্য সভাপতি সাহেবকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত আমার প্রিয় ভাইয়েরা, এই প্রশ্নের জবাব সাহাবী শোনার সঙ্গে সঙ্গে সাহাবী সেখান থেকে দৌড় দিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন। একান্ত আপনজনেরা আমার, আমি এই উদাহরণটুকু এতটুকু এজন্য দিলাম, কারণ হলো আপনার আমার যে পরিমাণ আমল আর আপনার আমার যে পরিমাণ ইমান, এগুলো যদি সব এক পাল্লায় করে দেওয়া হয়, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমলের সমান হবে না। এরপরেও ওই মহিলার জন্য যদি কবর এই জবাব দেয়, একটু চিন্তা করে দেখেন, একটু ভাবনা চিন্তা করে দেখেন, তাহলে আপনার আমার জন্য কবর কি জবাব দিতে পারে, একটু মাথার ভিতরে ব্রেনটা খাটিয়ে নেন। একান্ত আপনজনেরা আমার, দৈনিক কবর মানুষকে পাঁচটা জিনিসের জন্য কবর মানুষকে আহ্বান করে। এক নম্বর হলো কবর মানুষকে বলে, আমি কবর হলাম একটা নীরব নিস্তব্ধ একাকী ঘর, আমার কাছে আসতে হলে তোমার সঙ্গীকে তুমি সঙ্গে করে নিয়ে আসবা। দুই নম্বর হলো আমি হলাম অন্ধকার ঘর, আমার কাছে কোনো বাতি নাই, আমার কাছে কোনো আলো নাই, তুমি আসার সময় অবশ্যই আমার কাছে আসলে আলো নিয়ে আসবা। তিন নম্বর হলো আমি কবর মাটির একটা ঘর, যার কোনো বিছানা নাই, কোনো বালিশ নাই, একটু বিছানা বালিশ নিয়ে আসবা। চার নম্বর হলো আমি কবর হলাম সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে আসলে এই সাপ বিচ্ছুর বিষের ঔষধ তুমি নিয়ে আসবা। এরপরে সর্বশেষ 5 নম্বর কবর মানুষকে ডাক দিয়ে বলে, আমি কবর হলাম প্রশ্নের ঘর, তুমি আসার সঙ্গে সঙ্গে অবশ্যই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসবা। একান্ত আপনজনেরা আমার, পাঁচটা বিষয়ের উপর আলোচনা করে শেষ করে দিব। এক নম্বর বিষয় হলো কবর বলেছে আমি একাকী একটা ঘর, নিস্তব্ধ একটা ঘর, আমার ঘরের ভিতরে কেউ থাকবে না, আমি একাকী একটা ঘর, আর আমার ঘরের জন্য তুমি যে জিনিসটা সাথে করে নিয়ে আসবা, তোমার যে সঙ্গীটাকে সাথে করে নিয়ে আসবা, সেই সঙ্গীটা হলো এই পৃথিবীর জমিনে সর্বোত্তম একটা কিতাব, তার নাম হচ্ছে কোরআন। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, দুই নম্বর কবর বলছে আমি অন্ধকার একটা ঘর, আমার কাছে কোনো আলো নাই, কোনো বাতি নাই, আমার কাছে একটু আলো নিয়ে আসবা। আর সেই আলোটা কি? কবর বলছে সেই আলোটা হচ্ছে ও বান্দা তোমার জীবনের নামাজ। এরপরে তিন নম্বরে হলো আমি একটা মাটির ঘর, আমার কাছে বিছানা নাই, বালিশ নাই, আর এই বিছানা এবং বালিশ যদি আনতেই হয়, আর এই বিছানা এবং বালিশ হলো বান্দা তোমার জীবনের সমস্ত নেক আমলগুলো তুমি কবরে নিয়ে আসবা। এরপরে আমি কবর হলাম একটা সাপ বিচ্ছুর ঘর, যেখানে বিষের কোনো ঔষধ নাই, আর বান্দা তুমি যদি বিষের ঔষধ নিয়ে আসতে চাও, তাহলে বিষের ঔষধগুলো হলো এই পৃথিবীর জমিনে বান্দা তোমার দান সদকাগুলো তুমি করে আসবা, আর এই দান সদকাগুলো কবরে আসার পরে তোমার জন্য বিষের ঔষধ হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এরপরে 5 নম্বর হলো, আমি কবর হলাম একটা প্রশ্নের ঘর। আমার এখানে আসলে প্রশ্নের উত্তর নিয়ে আসতে হবে। আর সেই প্রশ্নের উত্তরটি হলো, আমি কবরের প্রশ্নের উত্তর হলো, এখানে আসার আগেই তোমাকে জিকির এবং কালেমা গুলো নিয়ে আসতে হবে। আর এই জিনিসগুলো যদি সাথে করে নিয়ে আসতে পারো, আমি কবর তোমার জন্য ফুলের বিছানা হয়ে যাব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, আজকে আপনি তাকান তো আপনার নিজের দিকে, একটু ব্রেন দিয়ে আপনি চিন্তা করে দেখেন, আপনি যেভাবে চলছেন, আপনি যেভাবে ঘুরছেন, আপনি যেভাবে খাচ্ছেন, আপনি যেমনি করে ব্যবসা করছেন, আপনি যেমনি করে চাকরি বাকরি করছেন, আপনার জীবনের শুরু থেকে এ পর্যন্ত আপনার জীবনের সাথে একটু মিলায়া দেখেন তো দেখি, আপনার জীবনে কি কোরআন কোনো জায়গায় আছে? কথা বলেন, আছে? একটু কথা বলতে হবে, কোরআন কি আছে? আপনার কোরআন কোথাও নাই। আপনার ঘরে, আপনার বাড়িতে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার চাকরি বাকরি, আপনার জমিনে কোথাও কোরআনুল কারীম নাই। আর কোরআনুল কারীম থেকে বিমুখ হয়ে যাওয়ার কারণে আজকে মুসলিম জাতিরা বারবার বেজাতিদের কাছ থেকে মার খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, কবরের যদি আপনি সঙ্গী একজনকে বানাতেই চান, আপনার কবরে আমি যাব না। ও বন্ধু, আপনার কবরে আপনার সন্তান, ছেলে মেয়ে, বিবি বাচ্চা কেউ যাবে না। আপনার কবরে একাই থাকতে হবে। এই কবরের সঙ্গী যদি দুনিয়ার ময়দানে কাউকে বানাতেই হয়, তাহলে কোরআনুল কারীমকে জীবনের সঙ্গী হিসাবে গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে ওই কবর হচ্ছে অন্ধকার একটা ঘর, আর ওই কবরের বাতি যদি আপনাকে করতেই হয়, তাহলে ওই কবরের বাতি হিসাবে আপনাকে নামাজ নিয়ে যেতে হবে। কিন্তু আজকে এখানে যারা বসে আছেন এবং মাইকের আওয়াজ যারা শুনছেন, আমার মা বোন সহ যারা এখানে বসে আছেন, আজকে একটা মানুষ আমরা বুকের মধ্যে হাত দিয়ে সঠিকভাবে বলতে পারবো না যে আমার বিনা ওজর ছাড়া এক ওয়াক্ত নামাজ আমি পড়ি। কিংবা আজান হয়ে গেল মসজিদের ভিতরে, কোনো ওজর নাই, বাড়ির কাম কাজ সব কিছু ঠিক আছে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব ঠিক আছে, কিন্তু মসজিদে আজান হয়ে গেল যখন, যদি নামাজের জন্য ডাক দেওয়া হয়, বলে আমার গোসল করা নাই, আমার শরীর পাক নাই, আমার কাপড় পাক নাই, আমার অমুক সমস্যা, আমার এটা সমস্যা, আমি অসুস্থ, আহারে আল্লাহর বান্দা বান্দিরা, এই পৃথিবীর ময়দানে আপনাকে আমাকে কি জন্য পাঠানো হয়েছে একটু কোরআনুল কারীমটা যদি আপনি আমি খুলে দেখি তাহলে স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বান্দা বান্দিকে দুনিয়ার ময়দানে সৃষ্টি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, অন্য কোনো জন্য আমি আমার বান্দা বান্দিকে সৃষ্টি করি নাই। ইবাদত করতে হবে আপনাকে, আমাকে নামাজ পড়তে হবে। নামাজ যদি আপনি আমি না পড়ি আপনার কবর অন্ধকার হয়ে যাবে। কোরআনকে যদি আপনি সঙ্গী না বানান কবরে আপনি একাকিত্ব হয়ে যাবেন। এরপরে কবরের যদি আপনি বিছানা বালিশগুলো যদি আপনি রেডি করতে চান তাহলে দুনিয়ার ময়দানে ভালো ভালো নেক আমলগুলো করতে হবে। এই নেক আমলগুলো আপনি ভালো ভালো নেক আমল, নেক কাজ এগুলো যদি আপনি দুনিয়ার ময়দানে করতে পারেন তাহলে কবরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বিছানা দিয়া দিবে। এরপরে আপনার কবরের সাপ বিচ্ছুর বিষের ঔষধের জন্য আপনি বেশি বেশি দান সদকা করবেন। আপনি যখন বেশি বেশি দান সদকাগুলো করবেন, এই দান সদকা করার কারণে কবরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই সাপ এবং বিচ্ছুর বিষের ঔষধ হিসাবে কাজে লাগায় দেবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, এরপরে শেষ যে প্রশ্নটা হচ্ছে, কবরের মধ্যে আপনি যে প্রশ্নের উত্তর আপনার কাছে চাওয়া হবে, আপনাকে তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন করা হবে, মান রব্বুকা, বান্দা তোমার রবের নাম কি? মান দীনুকা, বান্দা তোমার দিন কি? মান নাবিয়ুকা, বান্দা তোমার নেতা কে ছিল? এই তিনটা প্রশ্ন আমরা দুনিয়ার ময়দানে যদিও সাধারণ মনে করি, যদিও আমরা এই প্রশ্ন তিনটা মনে করি এটা খুব সাধারণ প্রশ্ন, কিন্তু না, এই প্রশ্নটার সাথে একটু বাস্তবতা যদি আপনি প্রেক্ষাপট মেলান, মুফাসসিরগণ বলেছেন এই তিনটা প্রশ্নের সাথে দুনিয়ার সমস্ত বান্দার জীবনটা সাজিয়ে দেওয়া আছে। আপনি কবরে যাবেন, রবের প্রশ্ন করা হবে। এখন দুনিয়ার ময়দানে যারা রবের কাজ করবে, আল্লাহকে যারা রব হিসাবে মানবে, রবের কাজ যারা করবে, আর রবের কাজগুলো যারা মেনে নেবে, তারাই একমাত্র রবকে চিনতে পারবে। আর কবরের মধ্যে দ্বীনুল ইসলাম তারাই একমাত্র মুখের মধ্যে আসবে, যারা দুনিয়ার জমিনে দ্বীন ইসলামের কাজ করবে, ইসলামী আন্দোলনের সাথে সংযুক্ত থাকবে, দুনিয়ার ময়দানে কোরআন কায়েম করার জন্য যারা কাজ করবে, তারাই একমাত্র কবরে জবাব দিতে পারবে আমার দিন ছিল ইসলাম। এরপরে নবীকে তারাই চিনতে পারবে। দুনিয়ার ময়দানে নবী যে কাজগুলো করে গিয়েছেন আর যে কাজগুলো করতে বলেছেন, এই কাজগুলো যারা করবে, এই কাজগুলো যারা আঁকড়ে ধরবে, এই কাজগুলোর সাথে যারা সম্পৃক্ত থাকবে, নবীকে তারাই কেবলমাত্র কবরে চিনতে পারবে। আর এই কাজগুলো যদি দুনিয়ার ময়দানে আপনি যদি না করেন, আপনি মরে যান, আপনি মরে যাওয়ার সাথে সাথে কবরে আপনাকে জবাবদাহি করা লাগবে। সম্মানিত হাজিরিন, আমার অগোছালো আলোচনা আমি এখানে শেষ করছি, কারণ আমাদের আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠানটা সাজানো, সুদূর সৈয়দপুর থেকে আগত অনির্বাণ শিল্পী গোষ্ঠী, ওনারা এখানে আসছেন। ওনারা আপনাদেরকে তাদের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু উপহার নিয়ে এসেছেন, তো আপনারা সেগুলো শ্রবণ করবেন। আমি তাদের দিকে তাকিয়ে আমার আলোচনা এখানে সমাপ্তি করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মোবারকবাদ জানাচ্ছি আজকের ঐতিহাসিক তাফছিরুল কোরাআন মাহফিলের বিশেষ বক্তা হাফেজ কারি নাসির উদ্দিন জিহাদি ভাইকে ওনার মহামূল্যবান বক্তব্য কোরআন ও হাদিস থেকে পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি।